আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে তোমাদেরকে দেখাবো আমার এই স্টুডিওর যে প্রোগ্রামটা কিভাবে সেট করছি। তোমরা যারা ইউটিউব চ্যানেল নিয়ে চিন্তা করতেছো যে স্টুডিও নেই, কোনো কিছু নাই, কিভাবে তোমরা ভিডিও ফোকাস করবা, আমার স্টুডিও দেখলে তোমরা অবশ্যই হাসবা। আগে দেখাই প্রথমত তোমরা কীভাবে সাজাইবা এটা আমি দেখাই। প্রথমত কিছু লাগে না, সামথিং কিছু হলেই হয়। তো বন্ধুরা, এই হয়েছে আমার একটা পর্দা। এই যে দেখো আমি কেমনে জয়েন দিছি এক সাইড, এই যে। আর এই হলো একটা পর্দা, আমি এদিক দিয়ে দিয়ে দিছি। আর বিশেষ কথা হইলো, বসার জন্য আমি নিয়েছি শুধু এই যে একটা মোড়া, যেখানে বসে আমি তোমাদের সঙ্গে কথা বলতাছি। আর এ হইলো আমার ভিডিও স্ট্যান্ড, আর স্ট্যান্ডের সঙ্গে একটা লাইট বেঁধে নিয়েছি, এলইডি বাল্ব পলিথিন দিয়ে পেঁচাই নিয়েছি যাতে আলোটা আমার গ্রিন স্ক্রিনে লাগে। এ হইল আমার স্টুডিওর প্রোগ্রাম। তো বন্ধুরা, একেবারে যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা। অনেকে চিন্তা করে যে আমার একটা স্টুডিও নাই, একটা ভালো ক্যামেরা নাই, একটা স্ট্যান্ড নাই, একটা বাউল নাই, আমি কিভাবে ভিডিও করব, মানে অনেক টেনশন করে। আমিও টেনশন করছি। আমি এই বুদ্ধিটা আমার বউয়ের কাছ থেকে নিছি, নিয়ে আমিও শুরু করলাম। তবে একটা কথা বলি, মানুষ ছোট থেকেই বড় হয়, আর বড় থেকে ছোট হয় না। আমিও এখন হয়তো মুড়ায় বসে একটা চান্দা টাঙ্গাইয়া, একটা পর্দা টাঙ্গাইয়া স্টুডিও বানাইছি। হয়তো আপনাদের দোয়া কোনো একদিন ছোট্ট করে হলেও একটা স্টুডিও করব। তো সবই হচ্ছে আপনাদের ভালোবাসা, আন্তরিক। আর কি আর বলবো, আমি নতুন অবস্থা কিছু বলতে পারতাছি না। দ্বিতীয় কথা হলো, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর লাইক শেয়ার তো করবেনই। আর আমি নতুন, আপনাদের সাপোর্টেই আমার উঠতে হবে। আপনাদের সাপোর্ট না করেন তাহলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো না। আপনাদের সহযোগিতাই আমার সবচেয়ে বড় শুভকামনা। জানি না পরবর্তী কি হয় আর না হবে, আশা করি আপনাদের দোয়া এইভাবেই এগিয়ে যাব।
আর পিছে যে দিনগুলো গেছে তো গেছেই, এখন সামনের দিনগুলো নিয়ে আমি ভাবতেছি যে আপনাদেরকে নিয়ে যাতে আমি সুন্দর করে একটু একটু করে ভিডিও দিতে পারি, আপনারা দেখতে পারেন। আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।